লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন দীপ রেগে গেছে, দীপ ঝাঁপির কাছ থেকে রেগে টেগে চলে এসেছে। এসে ইনকাকে বলছে, আমার এই কোম্পানির কী মূল্য যেখানে আমার কথার কোনো দাম নেই, যেখানে তোমার কথা সব কিছু শুনতে হবে। ঝাঁপি কী ভাবছে? ঝাঁপি ভাবছে কি আমাদের মধ্যে কোনো বন্ডিংই নেই, এসব ইনকাকে বলছে। তখন ইনকা বলছে, তুমি এসব কী বলছো দীপ, তুমি ঝাঁপির জন্য তুমি আমাকে বকাবকি করছো? তখন দীপ বলছে, না এটা বকাবকি না, এটা হচ্ছে কি তোমার আমার মধ্যে কীরকম সম্পর্ক আছে সেটা ও কী ভাববে তাই বলছে। তখন ইনকা বলছে, তুমি বলো তুমি কী বলতে চাইছো? তখন দীপ বলছে, আমি কিছু বলতে চাইছি না, আমি বলতে চাইছি তুমি একাই এই কোম্পানি সামলাও, আমি করবো না, যেখানে আমার কোনো ভূমিকাই নেই। তখন ইনকা বলে, তুমি বলো আমি কি করব, তুমি যা বলবে আমি তাই করব। তখন ইন দীপ বলে ইনকাকে, তুমি যা করে হোক না কেন ঝাঁপিকে এই কোম্পানিতে ফিরিয়ে নিয়ে এসো। হ্যাঁ আর একটা কথা, তুমি ঝাঁপির ইন্টারভিউ নেবে তো? ঠিক আছে, ইন্টারভিউ দিতে আসবে, এটাই তুমি আগে ওর কাছে গিয়ে সিকিউর করো, তাই বলছে। তখন বলছে ঠিক আছে আমি যাব। এসব বলে দীপ সেখান থেকে চলে যায়। তখন ইনকা মনে মনে বলে, আমি তো যাবো ঝাঁপির কাছে, কিন্তু ঝাঁপি যদি ইন্টারভিউ ফেল করে সে অবস্থায় আমি করব। অন্যদিকে দেখা যাচ্ছে ঝাঁপি তার সব রেজাল্ট নিয়ে চোখের ওপর বসে আছে আর দেখছে যে কি কি করা যায়। তখন অনেক জায়গাতে অ্যাপ্লাই করেছে আর বলছে দশ বারো জায়গাতে অ্যাপ্লাই করলাম, যে কোনো একটা জায়গাতে আমাকে ফোন করতে হবে, সকাল হোক সকাল বেলায় সবার কাছে ফোন করবো, এসব ভাবছে। আর অন্যদিকে ওর মা আর বাবা বলছে, দেখো কি করবো, দীপ দীপের কাছেও ও চাকরিটা নিল না। এসব ভাবতে ভাবতে দেখে বেল বাজছে। তখন ঝাঁপি বলে, মা দেখো না বেল বাজছে কে? তখন ঝাঁপির মা বলে, দেখছি তারপর, কিন্তু দেরি হয়। তখন ঝাঁপি আবার ঘর থেকে বেরিয়ে এসে তখন দেখো ওর মা গেটটা খুলে দেয়। তখন দেখে ইনকা। তখন ওর মা বলে, বৌমা তুমি এসো ভিতরে। তখন ইনকা বলে, হ্যাঁ আমার একটু ঝাঁপির সঙ্গে পার্সোনাল কথা আছে। তখন ওর মা বলে ঝাঁপিকে, ঝাঁপি যা, তোর সঙ্গে বৌমা কী কথা বলবে। তখন ওরা দুজনে ঘরে গেলে ঝাঁপির মা বলে ওর বাবাকে, ঝাঁপি যে কী বলবে তার কোনো ঠিক নাই, দীপ হয়তো গিয়ে বলেছে ওকে কোম্পানিতে ফিরে আনতে, ইনকা ছিল বলে সামনে কিছু বলতেও পারলাম না, এসব বলে। ওইদিকে দেখা যায় ইনকা ঝাঁপি দুজনের কথা বলে। ইনকা ঝাঁপিকে বলে, হ্যাঁ আমি তোমাকে এখানে সরি বলতে এসেছি, কিন্তু এ ভেবো না যে তোমার কাছে সরি বলছি বলে যে তুমি কিছু মনে করছো, আমাকে এখানে দীপ পাঠিয়েছে। এসব বলেছে দীপ যে ও একটা কে যে ওর জন্য তোমার আর আমার সম্পর্ক নষ্ট হবে, ওর জন্য তুমি এত কিছু ভেবেছো, ও একটা ফালতু একটা মেয়ে, এসব বলে, এসব উল্টোপাল্টা কথা বলে। তখন ঝাঁপি ইনকাকে বলে, আর তুমি আমাকে এসব কথাগুলো বলার জন্য এসেছো? তুমি এসব বলার জন্যে যে তোমার আর দীপদার কতটা সম্পর্ক অটল আছে তাই? তখন ঝাঁপি বলে, যদি ভাবো যে এসব বলার জন্য এসেছো তাহলে অন্য একদিন তোমার এই কথাগুলো শুনবো, তুমি এখন যেতে পারো। তখন ইনকা বলে যে না, আমার তোমার সঙ্গে কিছু কথা আছে। তো কী কথা আছে? তো তুমি ওখানে চাকরি করবে, এই বলে, কিন্তু হ্যাঁ, তুমি যে দীপকে চেনো বলে যে ওখানে সহজে চাকরি পেয়ে যাবে তা পাবে না, আমার একটু অসুবিধা আছে, তোমাকে ইন্টারভিউ দিতে হবে, তারপর কিন্তু তোমাকে চাকরি দেবো। তখন ঝাঁপি বলে, হ্যাঁ আমি ওখানকার যাবো ইন্টারভিউ দিতে, কিন্তু হ্যাঁ আমি কতটা ইন্টারভিউ ভালো দিতে পারবো সেটা প্রমাণ করার জন্য না, দীপদার মান সম্মান রক্ষা করার জন্য আমি ওখানে যাব। অন্যদিকে ঝাঁপির জন্য ঝাঁপির দুই বান্ধবী মানে দীপের দুই বোন রাস্তায় দাঁড়িয়ে আছে পুজোর থালা নিয়ে। তখন ও আসতে দেখলে বলে, ঝাঁপি দাঁড়া, তুই ইন্টারভিউ দিতে যাচ্ছিস তো তার জন্য তোর জন্য আমি দই মালা নিয়ে দাঁড়িয়েছি, এসব বলে। ঠিক আছে আমি আসছি তা বলে। তখন ওরা বলে বেস্ট অফ লাক। তখন ওখানে গেলে সিকিউরিটি গার্ড ওকে ঢুকতে দেয় না। তখন বলে একটু দীপদাকে ডেকে দাও না। তখন বলছে দীপ কে দেয় বলে। ঠিক তখনও জেঠুকে দেখতে পায়, তখন চিৎকার করে ডাকে জেঠু জেঠু করে। তখন জেঠু ঘুরে তাকায়। তখন রনিত বলে ওকে আসতে দাও তাই বলে। তখন ওকে ঢুকে নেয় ভিতরে। তারপর ভিতরে এসে বলে তোকে কি বোমা ডেকেছে তাই বলে দীপের বাবা। তখন বলে হ্যাঁ ইন্টারভিউ নেওয়ার জন্যে তো হ্যাঁ, এসবের আবার কী দরকার ছিল, তোর আবার ইন্টারভিউ নিচ্ছে ফালতু একটা মেয়ে, দীপ যেখানে তোকে চয়েস করলো সেখানে আবার ইন্টারভিউ কিসের, এসব বলে। তখন ও বলে দেখিস শহরে মেম সাহেবের কাছে আবার এই বর্ধমানের মেয়ে হাইরে যাস না, আমাদের মান সম্মানটা একটু রাখিস। আচ্ছা জেঠু আমি আসছি তাই বলে ও ইন্টারভিউ করে যায়। আর সেখানে গিয়ে বলে ইনকা দি আসছি। তখন ইনকা বলে ইনকা দি না, বলো ম্যাডাম। ইন্টারভিউ ঘরে আসতে গেলে কী বলতে হয় সেটা তুমি জানো না, আমি আজ থেকে ম্যাডাম। তখন বলে সরি ম্যাডাম আমার ভুল হয়ে গেছে তাই বলে ঘরে ঢুকে। তখন বলে ঠিক আছে বসো। বসে দিয়ে ওরা মার্কশিটগুলো দেখায়। তখন মার্কশিটগুলো দেখে একটু হাসাহাসি করে আর স্কুল কলেজের নাম জিজ্ঞেস করে। তারপরে বলে তোমার রেজাল্ট তো ভালো, কিন্তু রেজাল্ট ভালো দেখে তো সব কিছু ঠিকঠাক করা যাবে না। তখন ঝাঁপি বলে ঠিক আছে তোমার কিছু জিজ্ঞাসা করার থাকলে জিজ্ঞাসা করো না। তখন ইনকা বলে হ্যাঁ অনেক প্রশ্ন করার আছে। তখন ইনকা একের পর এক প্রশ্ন করেই যায়, সব প্রশ্নের উত্তর ঝাঁপি দিয়ে দেয়। তখন রনিতকে ক্যালকুলেটর নিয়ে ঘরে ডাকে, রনিত তাড়াতাড়ি ক্যালকুলেটর নিয়ে আসো। তখন রনিত ক্যালকুলেটর নিয়ে ঘরে আসে আর ওকে কঠিন কঠিন প্রশ্ন ধরে। রনিত ক্যালকুলেটর যে প্রশ্নগুলোর উত্তর খুঁজে তাতে ঝাঁপি সবগুলাই পেরে যায়। তখন লাস্টে একটা অনেক কঠিন কোশ্চেন ধরে, তখন সেটা ঝাঁপির একটু দেরি হয়। তখন ইনকা ঘর থেকে চলে যেতে গেলে ঝাঁপি সে প্রশ্নের উত্তরটা দিয়ে দেয় আর সবাই অবাক হয়ে যায়। তখন সবাই মিলে হাততালি দিতে থাকে। তখন দীপ ঝাঁপির কাছে এসে ওর হাত দুটো ধরে ওকে বলে বেস্ট অফ লাক ঝাঁপি, তুই অনেক পেরেছিস, এসব বলতে থাকে। তখন ঝাঁপি ইনকার কাছে গিয়ে বলে ম্যাডাম আমার চাকরিটা কি হয়েছে, আমার চাকরিটা কি পাবো? তখন ইনকা বলে হ্যাঁ পাবো, পাবে, এসব বলে। তখন ওর দীপের বাবা বলে এবার কী করবি তুই? তা বলে তো ঠিক আছে আমি চাকরিটা করব। তখন দীপ রনিতকে বলে রনিত একটু বাইরে আয়, তোর সঙ্গে একটু দরকারি কথা আছে। তখন বাইরে গিয়ে ওর অ্যাপয়েন্টমেন্ট লেটারটা নিয়ে আসে আর নিয়ে এসে ঝাঁপির হাতে ধরে দেয় আর বলে নে আজ থেকে তোর অ্যাপয়েন্টমেন্ট, কাল থেকে তুই জয়েন করবি, এসব বলে। তখন দীপের বাবা বলে দেখ ঝাঁপি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা তুই দেখে নে, এতে কত কী আছে, তোর যোগ্যতা অনুযায়ী ঠিকঠাক টাকা দিয়েছি কিনা। যেমন দীপ তোর স্যার দা থেকে স্যার হয়ে গেছে, তেমনি তুইও ঠিক তোর জায়গাটা বুঝে নিবি, এসব বলে। এসব বলে সবাই একে একে বাই বাই করে বাড়ি চলে যায়। তখন দীপ বারবার ঝাঁপিকে বলে, তুই দেখ তোর জায়গাটা ঠিক আছে কিনা, তুই অ্যাপয়েন্টমেন্ট লেটার খুলে একবার দেখবি তো, তাই বলে। তখন খুলে দেখে, আর খুলে দেখে অবাক হয়ে যায় ঝাঁপি। তখন বলে, জয়েনিং লেটার পঞ্চাশ হাজার টাকা করে, না আমার এটা তো যোগ্যতা নাই, আমি এ টাকা নিতে পারবো না দীপদা, তুমি এটা ঠিকঠাক আমাকে স্যালারি দেওয়ার ব্যবস্থা করো, তাই বলে। তখন দীপ বলে, না এটা তোর খুব দরকার, আর তুইও খুব এ ভালো একটা ব্রিলিয়ান্ট ছাত্রী, তুই পেতেই পারিস। তখন বলে যে না আমি তোমার কাছ থেকে কোনো ফেভার নিতে পারবো না দীপদা, যদি কোনো দিন যোগ্যতা অনুসারে পাই তবুও তুমি আমাকে দিবে, সেদিনটা অপেক্ষা।